আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নির্ঝরের স্বপ্ন ভঙ্গ কবিতাটি আজি প্রভাতে রবির কর কেমনি পশিল প্রাণীর পণ কেমনি পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণী

চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন সাধরে আজিকে প্রাণীর সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরার কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালি বলি না ধারা আমি ভাঙিব পাশালো কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাফিয়া আকল পাগল পাড়া কেস এলাইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণি হাসি ছড়াইয়া দ্বিপুরে পরা মেঠালি শিখরে হইতে শিখরে ছুটিব ভুধরে হইতে ভুধরে লুটিব হিসি খলি খলি গে কলে কল তালে তালি দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত সাধ আছে প্রাণ হয়ে আছে ভোর কে জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মন এ টিকার ভাগ ভাগ ভং করা আঘাতি আঘাত কর আজ কি গান গếng পাখি এ ছি কর